তো আমার 2 নম্বর আছে আর 4 নম্বর আছে, যেটার সঙ্গে লাগাবে। তো যার সঙ্গে আমার কনফার্ম হয়েছে, তখন ও কাড়াটা যদি না লাগে কি লাগে, তাও আমি লাগাবো ওর সঙ্গে, যিনি লাগাবো সঙ্গে।
যদি 4 নম্বরটা বলো তো 4 নম্বরটার সঙ্গে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তবে কি পহলে দিব ভাই, যার সঙ্গে আমার কনফার্ম হয়েছে।
হ্যাঁ একদম একদম
তো কি আমি এখন মেলা চালাবো না ওর কাড়া আনতে আমি যাবো?
ঠিক ঠিক। তাহলে অদ্রক মানে হাই ভোল্টেজ দেখে লিয়া হয়েছে।
আমার বাবু আছে ওদরাপুরে। হ্যাঁ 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 হ্যাঁ,
সেই দাদাই তো মানে 16 বার লাগাইছে কারা, তার মধ্যে 12 বার জয়ী বলেছে।
যাই হোক
সকালে আমি একটা ভিডিও করেছে।
12 বলে 13 12 বলতে পারে।
হ্যাঁ, আপনার কারোর পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে?
খেলা মোটামুটি ভালোই দেখাবে, কাছড়া কাজ নাই, উল্টা পাল্টাও হইতে পারে।
কাচড়া কাচড়ি। হ্যাঁ বাহ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই আপনারা সকলেই জানেন যে আজকে কোটশিলা থানার অন্তর্গত শ্যামপুর আসরে একটি বিখ্যাত কাড়া লড়াই হতে চলেছে। তো যাই হোক, এইখানে যিনি আর কি ডাকটা দিয়েছে আমাদের বানেশ্বর বাবু আছেন, তো ওনার কাছ থেকে আজকের নির্ধারিত সময় জানছি, কোন কাড়া কত নম্বরে যাচ্ছে, কখন কোন কাড়ার খেলা দেখতে পাবে, আজকের মেলা সম্পর্কে আর কি দু চার কথা জানছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বানেশ্বর মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট নাদু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো আপনার খেলার দিন, কাড়ার সমস্ত কাড়া পৌঁছে যায় সে নিয়ে?
হ্যাঁ পৌঁছেছে, তবে একটা কাড়ার টুকু ইহা আছে, তো এটা কি এখন ইহা মানে বলতে নাই পারছি, ফোনে যোগাযোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো দুদিকের মানে একটু ডর ছিল।
আচ্ছা
তারপরে আমার বাবু ব্যস্ত বহুত ছিল, মানে কাল বহুত মানে আমার ধোকা ছিল।
আচ্ছা।
তো মানে ছেলে মেলা সব মানে ধরবে বললাম না শুনতে বহুত মানে রাত 11টায় আমি প্যান্ডেল ম্যান্ডেল করা ইহা করে এখন।
মেলাটা তো আপনি সেই মানে বিশেষ করে একাই মানে দৌড়াদৌড়িটা বেশি করছেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ বিশাল বিশাল।
হ্যাঁ,
আর কারা পাশে থাকবি না, মেলার দিকে থাকবি না, এদিকে দেখবি না, পাঁচটা সঙ্গীত বন্ধুর সঙ্গে থাকবি।
আচ্ছা আচ্ছা,
তো মেলাটা যাই হোক কোনোরকম শান্তি পেয়ে যাবে।
শান্তির পেরে যাবে।
তো মেলাটা আমরা একটু চাঁড়ে শুরু করছি। তো মানে মনোজ বাবু বলছে আমারও লড়াই আছে রবিবারে রে, তো আমি তোর মেলায় পৌঁছিব, তো রসিদা দে দাদা, নাহলে ফোন পে পাঠাতে, ফোন পে নাই, আমি নিজেই পৌঁছিব।
হুম,
তো ফোন করলি মানে ও পৌঁছে আসছে মনে হয়, গল্প আর এখন হয় না, দু তিনবার গল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, জেলা কমিটি তাহলে এসে পৌঁছিল, রাস্তায় আছে মানে পৌঁছে পৌঁছে।
হ্যাঁ মানে ও বলছে হ্যাঁ, তো ফোন আমার গাড়ি ইহা হয়েছে তখন মানে আর গল্প নাই, তো ভিড় সরারে পৌঁছিব।
যাই হোক, খেলা কটা দেখতে পাবে আমাদের দর্শকরা?
মোটামুটি এখানে শুরু করে দিব তো।
এরপরে 10টার মধ্যে শুরু হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, 10টা তো হইলেও মানে 10টা হয়তো 8টা হইতে পারে, মানে কাড়া আনতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে যাই হোক, কাড়া এরপর আনতে যাচ্ছে, কাড়া এরপর ছাড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াবে। হ্যাঁ,
এইখানে 1 নম্বর কোন মালিককে দিয়েছেন জোড়া?
ইয়া সীতারাম বাবু আছে ওদরাপুরে।
অদ্রক মানে হাই ভোল্টেজ দেখে লিয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই দাদাই তো মানে 16 বার লাগাইছে কারা, তার মধ্যে 12 বার জয়ী বলেছে।
যাই হোক
সকালে আমি একটা ভিডিও করেছে।
12 বলে 13 12 বলতে পারে।
হ্যাঁ, তো আজকের আপনার কারোর পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে?
খেলা মোটামুটি ভালোই দেখাবে, কাছড়া কাজ নাই, উল্টা পাল্টাও হইতে পারে।
কাচড়া কাচড়ি। হ্যাঁ
তো ভ্যালেন্টিয়ারকে বলবো যে একটু তাড়াতাড়িটা কমেই করবি, লোককে ভরাভরি না করে মানে।
হ্যাঁ, হ্যাঁ, আপনাদের যে ভলেন্টিয়ার আছে ভালোভাবে মানে সুস্থভাবে পরিচালনা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, হ্যাঁ, সুস্থভাবে। হ্যাঁ,
তো যাই হোক, এখানে মোট কোটি কাড়ার খেলা
এখন মোটামুটি আমাদের 6টি কাড়া হবে।
মানে 7টি ছিল, একটি ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, একটি মানে ওরা মানে জোড়া ওলাই বলছে আমি লাগাবো না, খেলা দেখি নাই।
হ্যাঁ
তো আমার সঙ্গে একটু ভালোই ফোনে বললে, তুমি যখন ইহাটা করলি ইউটিউবটা, তখন তুমি বলে যে আমি নাই খেলা দিব বলে।
হ্যাঁ,
তারপরে ওর মানে যার খেলা তার বহনে বলে খেলা আনতে হবে, আমরা ইউটিউবে ছাড়া হয়েছে না। সেই হিসাবে তখন আমার সেই হিসাবে গাড়ি পাঠাতো, আমি গাড়ি তুই তোর ঘরে গাড়ি আছে, ঘরের গাড়ি আমি গাড়ি দেখলি গাড়ি দু তিনটে তো গাড়ি মানে ওর ছেলেটা অসুবিধা ছিল, গাড়ি একটা গাড়ি খারাপ ছিল, তখন আরেকটা গাড়িতে আমার কাগজ মানে ফেল আছে, তখন আমি যেতে পারলি না। আমি মেলা করবো না, আমি গাড়ি পাঠাবো।
আচ্ছা,
ওই যে কটা গাড়ি নিবি, তো গাড়িটা পাঠাবো না, আমি অন্য গাড়ি পাঠাবো। তখন কমিটি ছেলে বলছে ইয়া যিনি ধরে কারা এসে গেছে, ও কারা আসবে না, আমি ওটা বলতে না করবো, ওই তো গেছে সকাল সকাল।
তাহলে ওটা কত নম্বর?
পুরো 3 নম্বর কারা ছিল।
3 নম্বর, ওই যেটা আদিত্য মাহাতো না।
আজ যদি ও লাগাবে কে, তো আমার 2 নম্বর আছে আর 4 নম্বর আছে, যেটার সঙ্গে লাগাবে, তো যার সঙ্গে আমার কনফার্ম হয়েছে, তখন ও কারাটা যদি না লাগে কি লাগে, তাও আমি লাগাবো ওর সঙ্গে, যিনি সঙ্গে।
যদি 4 নম্বরটা বলো তো 4 নম্বরটার সঙ্গে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তবে কি পহলে দিব ভাই, যার সঙ্গে আমার কনফার্ম হয়েছে, তো কি আমি এখন মেলা চালাবো না ওর কাড়া আনতে আমি যাবো?
হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক।
আমার রাখবার জায়গা নাই গে।
তাহলে এখন বর্তমানে আপনার 1 নম্বর প্রাইস কত?
আমার 35, 2 নম্বর 10, 3 নম্বরে ছিল 9,000, তো করে এখন বয়কট আছে তো আমার।
2 নম্বর? আচ্ছা, 3 নম্বর? যাই হোক, ওইটা ডবল চান্স হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, জগৎ চানস ছিল।
আচ্ছা, 4 নম্বর?
4 নম্বর 5,000 আছে, 5-এ আছে 10,000, 6 আছে 3,000, ওটা 10 কেজি পোলট্রি আছে।
5-এ? আচ্ছা, 6-এ? আচ্ছা, 7 নম্বর যেটা ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে কোন কোন মালিকের সঙ্গে দেখা করেছেন? মালিক দেখা করতে পারেন নাই?
সবাই মানে মানে ওদের সঙ্গে হইল মজা আর গোপের সঙ্গে হয়েছে, আর বাকিগুলোর সঙ্গে নাই গেলে কারা মানে চোখা কুটা হয়েছে, তখন আমি দৌড়ে দাঁড়িয়ে ঘর আলি ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আজকে এরপর খেলা আরম্ভ হয়ে যাবে, খেলা এরপর বাইরে হবে।
হ্যাঁ হবে তো ওই মনোজ
এক নম্বরে কোন খেলা মানে বাইরে আছে?
1 নম্বরে এখন ইহাটা ভাই হবে, এখন 5 নম্বরেরটাই
আচ্ছা আচ্ছা, প্রথমে মানে খেলা হবে 5 নম্বর।
একটা ছোট খেলে খুনে আমরা বড় গিয়ে শুরু করবো,
1 নম্বরটা কটার সময় দেখবে?
মানে 10 11টা না যেতে দিব তো এইটা কতক্ষণ লাগবে না মোটামুটি 10টা 20 পারে পারে দিব বলুন, যত ভিড় নাই।
1 নম্বরটা 10:30 থেকে 11টা। হ্যাঁ, যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক যেমন মন ইহা জোগান যেমন দেখে কোন আনন্দ করে বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পরবর্তী আপনার অনুষ্ঠান আর কি কি আছে?
মুরগা লড়াই আছে, ছৌ নাচ আছে,
ওটা ছৌ নাচটা কোথায় শুরু?
ছৌ নাচ বেলা বলে হবে 6টা।
আচ্ছা, কোন পার্টি করেছেন?
বাইরেটা বাগমন্ডি আছে, জলধর
গোবিন্দ, গোবিন্দজি, গোবিন্দজি।
ফুলচাঁদ মাতা আছে, গোবিন্দি,
আচ্ছা আচ্ছা, আর আপনার নিজেরটা?
হ্যাঁ মানেশ্বর মাতা।
আচ্ছা, যাই হোক, তাহলে এরপর খেলার জন্য মানে আর কি রেডি হয়ে গেল, কারা বাইরে আছে?
হ্যাঁ রেডি। মানে মনোজ দাদা পৌঁছিলে আমরা আরো জলদি করছি, তো ফোনে বলে পৌঁছিব।
যাই হোক, কমিটির পক্ষ লোক বটে।
হ্যাঁ, তো রসিদটা মানে বললো কালে ফোন পে পাঠাই দিছি, তো বললো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এরপর খেলা আরম্ভ হবে।
হ্যাঁ, তো ওই রসিদটা না পাই আমি এখন মানে আগাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে মানে এখন বন্ধ আছে।
তো ও বললে হ্যাঁ, তো আমি বলছি যে আসে যায় না তোর সঙ্গে, নাহলে ও বলে আমি নিজেই যাবো, তো পয়সা লাগছে না।
তাহলে যাই হোক, 3 নম্বর কাড়া না আসার কারণে একটা দুঃখের বিষয় বটে।
হ্যাঁ দেখ হইলে আর কোন তো আমার কাড়া আছে দাদা, জোড়া তখন
হ্যাঁ হ্যাঁ, জোর আছে। যাই হোক, সেই দাদাকেও যেমন এসেছে লস দেওয়া হবে।
হ্যাঁ দিব, লড়াইতে দিব। আরে ওই যেটা 5 নম্বর আছে না, ও বলতেছিল নাস্তা দোকান, ওর সঙ্গেই তখন লাগাবো।
হুম হুম। যাই হোক, আপনার যদি মানে মাথা না জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি আছে?
হ্যাঁ ওটা আছে বাবু, যেটা দিয়ে হবে সেটা প্রায় দিয়ে দিব।
মানে 1 নম্বর কাড়াই না মাথা জুড়িলে কত?
1 নম্বর কাড়াই। হ্যাঁ না ওটা বলা নাই, না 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 মিছা কথা নাই বলবো।
ওটা বলা নাই, মানে যে টিমটা লড়ে ভাগাবে সেই টিমটা মানে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মানে চৌহদ্দি ভর্তি যথা লড়বে একবার।
হ্যাঁ, আর সেটিনটা যদি
তবে যদি করছিলা যে ভাই নামা হাতে যায়, চিরু হাতে যায়, এদিকে খটঙ্গা যায়, তাহলে কি ওটা হবে?
হ্যাঁ ওটা তোকে দেখতেই পাবে।
হ্যাঁ, জড়ো সড়ো হয়ে যাবে। আমার বারান্দার মধ্যে যতক্ষণ লাগবে, আর লোক ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বছর তো ভাই সবাই বলে
না না, এমন তো হতে পারে যে খেলাটা হয়তো ভিতরটাই লাগলো না, বাইরে নি আর।
হয়তো বাইরে লাগতে পারে।
হ্যাঁ, তখনও প্রাইজ দেওয়া হবে জিতলে।
হ্যাঁ,
তো যাই হোক, ইনার কাছ থেকে দু এক কথা শুনলেন, এরপর ইনার কাড়া বাইরে আছে। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি।
ওরা যে থাকে না সিট ভালো হবে, জমরা হলে না পয়সা তো আনতে লাগলে লাগাইছি না।
আপনারা যতই দূরে দূরে আছেন আপনারা আসুন জলদি করে, আমাদের দর্শক বন্ধুরা ইনার মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার।